ভাবুন, আপনি এমন একটা জঙ্গলে ঢুকে পড়েছেন যেখানে প্রতিটা মুহূর্তে অপেক্ষা করছে আপনার জন্য ভয়ঙ্কর মৃত্যু। এই জঙ্গলে এমন কিছু মানুষকে বসবাস করে যারা জীবিত মানুষের মাংস খেতে পছন্দ করে। তারা এতটা নৃশংসভাবে মানুষকে হত্যা করে তাদের মাংস খায় যা বলে বোঝানো যাবে না। এদের হাত থেকে সাধারণ মানুষের বেঁচে ফেরা একেবারেই অসম্ভব। কিন্তু দুর্ভাগ্যবশত কিছু স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এই জঙ্গলে ঢুকে পড়ে। তবে তারা কি শেষ পর্যন্ত এই ভয়ঙ্কর জঙ্গল থেকে বেরোতে পেরেছিল? জানতে হলে দেখতে হবে আজকের পুরো ভিডিওটি। তো হ্যালো বন্ধুরা, আমি তানভীর, আপনারা দেখছেন গল্পলোকে। মুভি শুরু হয় একটি ছেলে এবং একটি মেয়েকে দেখিয়ে। তারা মূলত দড়ি দিয়ে পাহাড়ের উপরে ওঠার চেষ্টা করছিল। ছেলেটি সফলভাবে উপরে উঠে যায় এবং মেয়েটি পিছলে পড়ে যায়, কিন্তু কোনো মতে সে আবারও ওঠার চেষ্টা করে। এমন সময় মেয়েটির মুখের উপর থেকে রক্তের ফোঁটা পড়তে থাকে। মেয়েটি উপরের দিকে তাকালে ছেলেটি সেখানে মরে পড়ে আছে এবং তখন ছেলেটিকে কেউ একজন সেখান থেকে টেনে নিয়ে পাহাড় থেকে নিচে ফেলে দেয়। এসব দেখে মেয়েটা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং এখন কি করবে সেটা ভেবে পাচ্ছিল না। তখন উপর থেকে কেউ একজন দড়িটা ধরে টানতে থাকে। মেয়েটা ভয় পেয়ে ভাবতে থাকে হয়তো তার মৃত্যু এখানেই হবে। মেয়েটা তখন বুদ্ধি খাটিয়ে তার দড়িটা কেটে দেয় এবং সাথে সাথে নিচে পড়ে যায়। মেয়েটি তখন পায়ের আওয়াজ শুনতে পায় যেন অনেকগুলো মানুষ তার দিকে এগিয়ে আসছে। মেয়েটি তখন ভয় পেয়ে আসলে জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু একটা কাঁটা তার পায়ে আটকে যায়। সে সেখানে পড়ে যায় এবং তখনই কেউ একজন তার পা ধরে টানতে থাকে। এরপর কেটে যায় বহু বছর। আমাদের দেখানো হয় একটি ছেলে গাড়ি চালিয়ে যাচ্ছে, তার নাম হচ্ছে প্রিস। রাস্তায় অনেক জ্যাম ছিল, সেজন্য শর্টকাটের লোভে অন্য একটি রাস্তা দিয়ে যাচ্ছিল। সে রাস্তার মধ্যে একটা গ্যাস স্টেশন পরে একজন বয়স্ক লোক বসেছিল। গ্রিস তখন সেই লোকটির কাছে রাস্তা সম্পর্কে জানতে চায়, কিন্তু সেই লোকটি তখন তাকে কোনো কিছুই বলে না। সেখানে একটি ম্যাপ টাঙ্গানো ছিল। গ্রিস তখন এই ম্যাপটি দেখে বুঝে নেয় তাকে কোনো রাস্তা দিয়ে যেতে হবে। তাই সেই রাস্তা অনুযায়ী প্রিস চলতে থাকে। আর পিছন থেকে বৃদ্ধ লোকটি যেন কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু এবং কিছু সময় পর দেখতে পায় রাস্তার মধ্যে একটা হরিণ মরে পড়ে আছে। গ্রিস সেটির দিকে তাকাচ্ছিল, ঠিক তখনই সে অন্য একটা গাড়িতে পিছন থেকে মেরে দেয়। গাড়িটিতে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী ছিল, তারা মূলত ঘুরতে বের হয়েছিল। গ্রিস তখন সবার কাছে ক্ষমা চায় এবং গাড়ি ঠিক করতে যত টাকা লাগবে সেটিও দিতে চায়। কিন্তু সেই ছেলেমেয়েগুলো জানায় তাদের গাড়ির চাকা কাঁটা জাতীয় একটা ফাঁদের মধ্যে আটকে গিয়েছিল এবং তারা এটাও জানায় কেউ ইচ্ছে করে এমন পেতে রেখেছে। গ্রিস এবং কিছু ছেলেমেয়ে বের হয়ে পড়ে এই জঙ্গলের মধ্যে কারো কাছ থেকে সাহায্য চাইতে। শুধুমাত্র একটি ছেলে এবং একটি মেয়ে সেখানে ছিল গাড়িগুলোকে পাহারা দেওয়ার জন্য। ইভান জঙ্গলের মধ্যে কিছু একটা শব্দ শুনতে পায়, সেজন্য সেই দিকে চলে যায়। কিছু সময় পর ফ্রান্সিস তখন তার পিছনে যায় এবং তাকে আনার জন্য, কিন্তু সে সেখানে গিয়ে দেখতে পায় ইভানের একটি কাটা কান সেখানে পড়ে রয়েছে। তার তখনই ফ্রান্সিসকে পিছন থেকে কেউ একজন কাটা তার দিয়ে তার মুখে পেঁচিয়ে আক্রমণ করে দেয়।
অন্যদিকে প্রিন্স এবং বাকি তিনজন একটা বাড়ি খুঁজে পায়। বাড়িতে গিয়ে সেখানে কাউকে দেখতে পায় না, কিন্তু ঘরের মধ্যে অনেক খাবার রান্না করা ছিল। প্রিন্স তখন একটি ফ্রিজ দেখতে পায় এবং সেটিকে খুলে যা দেখতে পায়, পায়ের নিচের মাটি সরে যায়। প্রিন্স দেখতে পায় ফ্রিজের মধ্যে কাচের বোতলে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ঢুকিয়ে রাখা হয়েছে। কার্লি তখন বাথরুমে গিয়ে দেখে সেখানে মানুষের কাটা একটি হাত পড়ে আছে। অন্যদিকে জেসি দেখতে পায় রাস্তার পাশের মধ্যে কাটা পড়ে আছিল, এখানে পড়ে রয়েছে। এগুলো দেখে সবাই বুঝে যায় এই ঘরের মধ্যে যারা থাকে তারা মূলত মানুষ শিকার করে, তাদেরকে খেয়ে ফেলে। তারা সেখান থেকে পালাতে যাবে এমন সময় দেখতে পায় ঘরের সামনে একটি গাড়ি আসছে এবং সাথে করে গাড়িগুলোকেও নিয়ে আসছে। তখন তাদের বুঝতে বাকি ছিল না ইভান এবং ফ্রান্সিকে তারা মেরে ফেলেছে। তারা সবাই তখন একটা টেবিলের নিচে লুকিয়ে পড়ে। তারা দেখে ফ্রান্সির মৃতদেহটাকে টেনে একটি টেবিলের উপর রাখে এবং ফ্রান্সির শরীরটাকে ধারালো ছুরি দিয়ে কেটে টুকরো টুকরো করে ফেলছে। এটা দেখে সবাই তখন অনেক ভয় পেয়ে যায়, কিন্তু কোনো মতে নিজেদের এদেরকে তারা সামলে নেয়। মানুষ খেকো লোকগুলো যখন ঘুমিয়েছিল তখন তারা সবাই মিলে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু একজনের ঘুম ভেঙে যায় এবং তাদের দেখে ফেলে। তারা তখনই নিজের সবটুকু শক্তি দিয়ে দৌড়াতে থাকে এবং এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে অনেকগুলো গাড়ি রাখা ছিল। তারা দেখে মানুষ খেকো সেই লোকগুলো তাদের খুঁজতে খুঁজতে গাড়ি নিয়ে সেখানেও চলে এসেছে। তারা যখন বুদ্ধি করে প্রিন্স একটি দৌড়াতে থাকবে আর মানুষ খেকো লোকগুলো তার দিকে দৌড়াতে গেলে বাকি তিনজন গাড়ি নিয়ে পালিয়ে যাবে, কিন্তু প্রিন্স পালানোর সময় তার পায়ের মানুষ খেকো লোকগুলো গুলি করে দেয়। স্কট তখন চিল্লিয়ে অন্যদিকে দৌড়াতে থাকে আর মানুষ খেকো লোকগুলো তার দিকে যেতে থাকে। এই সুযোগে বাকি দুইজন গ্রিসকে দেখে ফেলে এবং মানুষ খেকো লোকগুলোর গাড়িতে সেখান থেকে পালিয়ে যায়। স্কটকে গাড়িতে তুলবে এমন সময় পিছন থেকে মানুষ খেকো লোকগুলো তাকে তীর মেরে হত্যা করে এবং এটা দেখে সবাই ভীষণ ভয় পেয়ে যায় এবং তাদের জীবন বাঁচতে সেখান থেকে পালিয়ে যায়। জঙ্গলের মধ্যে তারা একটি বড় টাওয়ার দেখতে পায়। জীবন বাঁচানোর জন্য তারা তিনজন সেই টাওয়ারের উপরে উঠে যায় এবং তারা পুরাতন একটি ডিভাইসের মাধ্যমে সাহায্য চায় এবং তারা পুরাতন একটি ডিভাইসের সাহায্যে মানুষের কাছে সাহায্য চাইতে থাকে। ক্রিস তখন দেখতে পায় মানুষ খেকো সেই লোকগুলো তাদেরকে খুঁজতে খুঁজতে টাওয়ারের নিচে চলে এসেছে। এমন সময় সেই মেশিনের মধ্যে মানুষের রিপ্লাই আসে এবং অনেক জোরে শব্দ হয়। শব্দ শুনে মানুষ খেকো সেই লোকগুলো টাওয়ারের উপর উঠতে থাকে, কিন্তু টাওয়ারের উপর ওঠার দরজাটি গ্রিস বন্ধ করে দেয়। সেজন্য মানুষ খেকো লোকগুলো টাওয়ারের আগুন লাগিয়ে দেয়। তারা তিনজন তাদের মৃত্যু একদম কাছ থেকে দেখছিল, কারণ তাদের এখন বাঁচার আর কোনো উপায় নেই। নিচে মানুষ খেকো লোকজন আর উপরে আগুন। বাঁচার শেষ চেষ্টা হিসেবে তারা টাওয়ার থেকে লাফ দেয় এবং একটি গাছে উঠে যায়, কিন্তু গাছের মধ্যে মানুষ খেকো একজন লোক উঠে কার্লির মুখে কোদাল মেরে দেয় এবং সাথে সাথে কার্লির পুরো দেহটি নিচে পড়ে যায়।
আর মুখের উপর অংশটি কোদালের সাথে আটকে থাকে। গ্রিস এবং বাকি একটি মেয়ে কোনো মতে গাছের মধ্যে লুকিয়ে থাকে। পরদিন সকালবেলা গ্রিস এবং মেয়েটি একটি রাস্তা খুঁজে পায়। তারা তখন ভাবছিল হয়তো তারা এখান থেকে বের হতে পারবে। এমন সময় মানুষখেকো লোকগুলো তাদের উপর আক্রমণ করে দেয় এবং গ্রিস মেয়েটিকে নিয়ে যায়। গ্রিস তখন রাস্তার মধ্যে একটি পুলিশের গাড়ি দেখতে পায়। গ্রিস দৌড়ে গিয়ে পুলিশের কাছে সবকিছু বলতে থাকে, কিন্তু তখন কোথা থেকে একটি তীর এসে পুলিশের চোখের ভিতর ঢুকে যায়। এরপর এটা দেখে গ্রিস ভয় পেয়ে যায় এবং জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ে। আর মানুষখেকো এই লোকগুলো এসে পুলিশের মৃতদেহটাকে গাড়িতে উঠায়। সেই সুযোগে গ্রিস গাড়ির নিচে লুকিয়ে পড়ে এবং আবারও পৌঁছে যায় সেই মানুষখেকো লোকদের বাড়িতে। আর দেখা যায় মানুষকে একজন লোক যে গলা কাটার জন্য ধারালো একটি অস্ত্র নিয়ে তার দিকে আসছে। গ্রিস তখন বুদ্ধি খাটিয়ে সেই বাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং মানুষখেকো লোকগুলোর উপর আক্রমণ করতে থাকে। মানুষখেকো লোকগুলো দুর্বল হয়ে গেলে গ্রিস জেসিকে সেখান থেকে ছুটতে থাকে। এমন সময় মানুষখেকো একজন গ্রিসের গলা চেপে ধরে এবং তাকে মারার চেষ্টা করে। জেসি তখন তার বাঁধনগুলো খুলে একটি তীর দিয়ে মানুষখেকো লোকদের মাথায় মেরে দেয়। তারা বাড়ি থেকে বের হয়ে পুরো বাড়িটিতে আগুন লাগিয়ে সেটিকে ধ্বংস করে দেয়। এরপরে তারা গাড়ি নিয়ে চলে আসে সেই গ্যাস স্টেশন যেখানে ওই বৃদ্ধ লোকটি ছিল। বয়স্ক লোকটা ভয়ে বাড়ির ভিতরে ঢুকে যায়, কারণ সে সব কিছু জানত। গ্রিস তখন তাকে কিছু না বলে সেই ম্যাপটাকে সেখান থেকে ছিঁড়ে ফেলে এবং সবশেষে আমাদের দেখানো হয় একজন পুলিশ অফিসার প্রিজনদের মেশিনের মাধ্যমে সাহায্য চাওয়ার কারণে সেখানে এসেছে এবং পুলিশ অফিসার এসে সেই বাড়িটি তদন্ত করতে থাকে। তখন একটি মানুষখেকো দানব এসে পুলিশ অফিসারের কোদাল মেরে দেয় এবং সেখানে মেরে ফেলে এবং তখন সে ভয়ঙ্করভাবে হাসতে থাকে। আর এভাবেই এই মুভির গল্প এখানেই শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।